সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা কথা বলবো, আপনাদেরকে শোনাবো পরকালে পালা পরকালের পাল্লা ভারী হবে সাতটি আমলে। এক নম্বর হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুর সময় উপস্থিত হলে তিনি তার পুত্রকে বললেন, হে আমার বেটা, আমার ছেলে, আমি তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি লা ইলাহা ইল্লাল্লাহর উপরে অবিচল থাকবে। কেননা সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহের ওজন বেশি হবে। সুবহানাল্লাহ। দুই নম্বর আলম আমল হলো ইমানদার ব্যক্তি নির্দিষ্ট পরিমাণে তাসবিহ তাহলিল জিকির করলে পরকালে পাল্লা ভারী হয়। এই ব্যাপারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি কালেমা রয়েছে মহান আল্লাহর কাছে অতি প্রিয়, মুখে বলা সহজ কিন্তু দাঁড়িপাল্লায় ওজন বেশি। সুবহানাল্লাহ ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ। তিন নম্বর হলো উত্তম চরিত্র। মানুষ চরিত্রের কারণে দুনিয়াতে সম্মানিত এবং সমাদিত হয়, তেমনই অনেক সওয়াব রয়েছে। মা শাইউন আসখালা ফিল মা শাইউন ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামা মিন খুলুকিল হাসান ওয়া ইন্নাল্লাহা লা ইয়াবগাদু আল ফাহিশাল বাযী। কিয়ামতের দিন মুমিনের পাল্লায় সৎ চরিত্র সদাচারের চেয়ে অধিক ওজনের আর কোনো জিনিস হবে না। মিশকাত শরীফ হাদিসখানা উল্লেখ রয়েছে। চার নম্বর হলো জানাজা এবং দাফনে অংশগ্রহণ করা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জানাজার নামাজ আদায় এবং দাফনে শরীক হলে দুই কেরাত সওয়াব হয়। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেরাত কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কেরাত হলো একটি উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ। জানাজা এবং দাফনে শরীক হলে দুই কেরাত অর্থাৎ দুটি উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। পাঁচ নম্বর হলো আল্লাহর রাস্তায় যে ঘোড়া প্রস্তুত রাখা জিহাদের জন্য। আল্লাহর হাবিব ফরমান, যেই ব্যক্তি ঈমান এনেছে আল্লাহর প্রতি জিহাদের জন্য ঘোড়া প্রস্তুত রেখেছে, কিয়ামতের দিন ঘোড়ার শিং, লোম, গোবর, প্রস্রাব ওজন করা হবে। সুবহানাল্লাহ। ছয় নম্বর হলো ফরজ নামাজের উপর তাসবিহ জিকির করা। এই ব্যাপারে হাদিস শরীফে এসেছে, ফাতেমে তাসবিহ বলা হয় সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। সাত নম্বর হলো সন্তানের মৃত্যুর পর ধৈর্য ধারণ করা, আমরা যেন অধৈর্য না হয়ে যাই। এই সাতটি আমল যদি আমরা করতে পারি তাহলে কিয়ামতের ময়দানে কিয়ামতের দাঁড়িপাল্লা আমাদের ওজন হয়ে যাবে। সুবহানাল্লাহ।